শিক্ষার্থীদের হাতে কলমে খালি ঘরের ভাগ শেখানোর সহজ কৌশল।
এটাকে কি বলে বলতো? ভাজক বলে। এটাকে ভাজ্য, এটাকে আর নিচেরটাকে ভাগশেষ। কিন্তু আমাদের এখানে দুইটা খালি ঘর আছে, আমাদের লুকিয়ে রয়েছে খালি ঘর সংখ্যাগুলা। আমাদের এই ডিজিট, এই খালি ঘরের ডিজিট গুলা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কিভাবে এটা বের করবো? এটা সুন্দরভাবে না শুনলে, সুন্দরভাবে তোমরা এদিকে মনোযোগ না দিলে তোমরা এটা কিন্তু বুঝতে পারবে না। তাহলে আমাদের এখানে আমাদের ভাজকের মধ্যে তিন রয়েছে, কিন্তু ভাজকের আরেকটা সংখ্যা আমাদের খালি ঘর রয়েছে। আমাদের ভাজ্যের মধ্যে উনসত্তর দেওয়া আছে, কিন্তু ভাজ্যের নিচে যে সংখ্যা সেখানে আট আছে, আরেকটা খালি ঘর আমাদের ফাঁকা রয়েছে। আমাদের ভাগফল কত আছে? দুই। আমাদের ভাগশেষ এক দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে কোনটা করবো? আমরা প্রথমে এই ভাগফলকে দিয়ে আমরা গুণ করবো, যাতে করে আমাদের দুইয়ের গণনামতা বললে আমাদের যাতে করে মিলে কত মিলে আট হয়। আমরা দুইয়ের গণনামতা যদি বলি দুই এক দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে আমাদের আট হচ্ছে। পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো। তাহলে আমাদের দুই জায়গায় আমাদের এক হচ্ছে, চার দুগুণে আট হচ্ছে, আর এক হচ্ছে নয় দুগুণে আঠারো হচ্ছে। দেখো তাহলে আমরা দেখি এখানে আমরা রাফ করে নিয়ে গিয়ে দুই গুণন চার, তাহলে এখানে আমাদের আট হচ্ছে, দুই গুণন নয়, তাহলে এখানে আমাদের আঠারো হচ্ছে। তাহলে আমরা যদি এখন এখানে যদি চার দুগুণে যদি আট নেই, তাহলে আমাদের পরবর্তী এই সংখ্যাটা কিন্তু আমাদের মিলাইতে হবে, তাই না? তাহলে আমাদের কি করতে হবে, আমরা যদি এখানে যদি নয় দুগুণে আঠারো নেই, তাহলে আমাদের হাতে এক থাকে না। পরবর্তী যদি আমরা তিন দুগুণে ছয়, তাহলে এখানে নয় দুগুণে কত হয়? আঠারো আট হয়, তাও কিন্তু দেওয়া যাবে না। আঠারো আট নিলে হাতে আমাদের এক থাকে না, তাহলে আমাদের কি এক আর ছয় সাত হয়ে যাচ্ছে না? তাহলে আমরা কত দেবো বলো তো, কোনটা দেবো? উপরটা চার দুগুণে আট, তাহলে এখানে কত দেবো?
আট
এখানে কত দেবো?
চার
চার। চার দুগুণে কত? আট। তাহলে আমাদের এখন আমরা আবারও দুই দিয়ে আমরা এখন তিনটা গুণ দেবো, দুই দিয়ে তিনের গুণ দেবো, তিন দুগুণে কত হয়? তিন দুগুণে কত?
জীবনে ছয়
ছয়। তাহলে আমাদের এখানে কত হবে? ছয়। তাহলে আমাদের নয় থেকে আট বাদ দিলে কত থাকে?
নয় থেকে আট বাদ দিলে এক থাকে।
এক থাকে। এখন বুঝতে পারছো? এটা কিন্তু ভাগ অঙ্ক, কিন্তু আমাদের দুইটা ডিজিট আমাদের খালি ছিল, দুইটা খালি ঘর আমাদের খালি ছিল বিধায় আমরা বুঝতে পারি না, মনে হচ্ছে যে অনেক কঠিন। তাহলে আমাদের এখানে ভাগফল কত?
ভাগফল দুই দুই এক।
আমাদের ভাগশেষ এক। আমরা দুইটা সংখ্যা বের করলাম, কোনটা? এক হচ্ছে এই এই খালি ঘর ভাজকের, আর আমাদের ভাজ্যের নিচে যে সংখ্যাটা দুইটা সংখ্যা ছিল ওই সংখ্যা একটা খালি ঘর বাদ ছিল, ওই সংখ্যাটা আমরা বের করছি। আমাদের এটা
দ্বিতীয় নম্বর অঙ্কটি খালি ঘর শেখানোর কৌশল।
ভাগফল, এটা ভাগশেষ। তাহলে আমাদের এখন চারটা ডিজিট খালি ঘর আমাদের বাকি রয়েছে, চারটা ডিজিট আমাদের খালি ঘর বাকি। এই এক ভাজকের একটা, ভাজ্যের একটা, আমাদের ভাজ্যের নিচে সংখ্যা যে ফল নামছে ওই ভাগ একটা খালি, তাহলে আমাদের আর ভাগফলের একটা, তাহলে এই হচ্ছে আমাদের চারটা ঘর খালি।
ভাগফলের
তাহলে আমরা সর্বপ্রথম কাকে দেবো ই করবো, ভাগ করবো। তাহলে আমাদের এখানে
সর্বপ্রথম দুই দিয়ে আর আটটি।
হ্যাঁ, আমরা দুই দেওয়া আটটি আমরা আনবো, যে কিভাবে দুইয়ের ঘর নামতা বললে কিভাবে আমাদের কত দূরে যা আট পাবো কোথায়। তাহলে আমাদের এক আট হচ্ছে চার দুগুণে আট, আর এক আট হচ্ছে নয় দুগুণে আঠারো। তাহলে দেখো এর আগের মতো এটা কিন্তু আগের সিস্টেম এটাও। তাহলে আমরা যদি এখানে যদি নয় দুগুণে আঠারো, নয় দুগুণে আঠারো আনি, তাহলে হাতে এক থাকে না, এক আর চার দুগুণে আট হচ্ছে না, নয় দুগুণে আঠারো হচ্ছে না। আমাদের এখানে আট নিতে হবে, আমাদের আট তো দুইটার মধ্যে, দুইয়ের গণনা মতো বললে আমাদের দুইয়ের গণনা মতো বললে আমাদের আট দুইটা না, এক হচ্ছে আট আর হচ্ছে আঠারো। তাহলে আমরা যদি আঠারো নেই তাহলে হাতে এক থাকে না, তাহলে বেশি হয়ে যাচ্ছে না, হাতে এক, তাহলে আঠারোর আট হাতে আমার এক, এক আর দুই কত হচ্ছে তিন হচ্ছে না। কিন্তু এখানে তো আমাদের আঠাশ ফিক্সড করে দিচ্ছি, এখন নির্ধারিত করে দিচ্ছি। তাহলে আমরা কি করবো, তাহলে আমরা এই সংখ্যাটাই নেবো। কোন সংখ্যা নেবো? চার দুগুণে আট।
এখানে আট,
তাহলে আমাদের তাহলে এখানে কত দেবো?
চার,
চার। এখানে কত দেবো? চার। এখানে তো আট আছে আমাদের, এখানে দুই, তাহলে এই দুই আছে না এখানে। তাহলে আমাদের এখন দেখো এই যে দেখো চোদ্দ দশ যদি আমরা করি তাহলে কয়বার যায়? চোদ্দ খে তাহলে কয়বার গেল?
একবার, এক,
তাহলে আমাদের এখানে কত হবে? এক। তাহলে দেখো এখন এই খালি ঘর আর এই খালি ঘর বাদ আছে না? দেখো এইদিকে দেখো, আমরা যখন ভাগ করি তখন আমাদের আমাদের আমরা যখন ভাগ করি তখন আমাদের তিন সংখ্যা থাকলে আমরা আগে দুই সংখ্যা নেই না ভাগের ক্ষেত্রে, বা মানে দুই সংখ্যা নেই বা এক সংখ্যা নেই, আমরা তো একবার বলতো কত থেকে চারবার দিলে তিন হয়? হ্যাঁ, সাত থেকে চারবার দিলে তিন হয়। তাহলে আমাদের ভাগ ভাগ শেষ তিন আছে না, তাহলে এখানে চার দেওয়া দিচ্ছে, তাহলে এখানে বোঝাচ্ছে যে কত থেকে কতবার দিলে তিন হয়। তাহলে আমাদের সাত, এখানে সাত হবে, এইখানে যে ফলটা হবে এখানে কিন্তু একই ফল, এই ফলটাই কিন্তু এখানে নিচে নামে নামে আসে না, আমরা নিচে নিয়ে আসি না।